Good morning, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকাল সকাল একদম নিচে এসে আর গেট খুলে বাইরে বেরিয়ে যাচ্ছি। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তোমাদের আজকের ভিডিওটা I hope অনেক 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 ভালো লাগবে। তো দেখতেই পেলে কিন্তু আমি একদম কোথায় চলে এসেছি, এত রান্নার আয়োজন। তো প্রথমেই দেখতেই পেলে এঁচোড় চিংড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে আমাদের এঁচোড় চিংড়ি অলমোস্ট একদম রেডি। আর এখানে হচ্ছে দই কাতলার মানে মশলাটা কষানো আর কি একদম হয়ে এসছিলো। আর এখানে মাছগুলো দিয়ে দেওয়ার পরে এরকম তেল ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছি এটা কিন্তু আমার বন্ধু, ছোট্ট বন্ধু। তো এইটা আমার বন্ধুর আজকে অন্নপ্রাশন, মানে মুখে ভাত। তো এখানে এটা হচ্ছে সেজো, হ্যাঁ, সেজো ঠাকুমা হয়। আর আমি কিন্তু একদম ছোট ঠাকুমা হই, মানে একদম ছোটদি, সেই জন্য আমার বন্ধু। আর এটা হচ্ছে সেজো মা কি বড় মা এরকমই একটা কিছু হবে। আর ওইটাও বড় মা পেছনে বসে আছে, বড় মা। তো যাই হোক, ওখানে দেখাশোনা করে এসে এখানে কিন্তু আমি একটা ট্যান প্যাক মেখে নিয়েছি। মেখে আবার সাজুগুজু করে আমি কিন্তু আবার বেরিয়ে যাচ্ছিলাম আমার বন্ধুর মুখে ভাতে। তো আমি আজকে আমার সকালে গানের ক্লাস ছিল ছেলের, কিন্তু আমি যেতে পারিনি। মানে সানডেতে ছেলের 11টার সময় ক্লাস ছিল। আমার বন্ধুর ঠাকুমা ফোন করে আমাকে এত বকাবকি করলো, তুই না আসলে আর তোর সাথে কথা নেই, এই নেই, তুই যা গানের ক্লাসে ছেলের। তো বলে তা আমি বললাম যে না ঠিক আছে চলো, তাহলে আজকে না গানের ক্লাসটা অফ করা যাক, এত রাগারাগি করছে না চলেই যাই। সকালবেলা গিয়ে যাই হোক একটু হাতে হাতে ওদের করে দিলাম রান্না। আমার জামাইবাবুই রান্না করেছেন, মানে আমার বন্ধুর দাদুই রান্না করেছে, জাস্ট আমরা একটু পাশে হাতে হাত দিয়ে সাহায্য করেছি। তো এখানে দেখতেই পেলে এক এক করে কিন্তু ওকে আশীর্বাদের পর্ব চলছে। তো মানে এত ভালো মেয়ে, এত ভালো মেয়ে না, মানে বলার মতো না। সবাই একের পর এক আশীর্বাদ করছে, এত গরমে মালা, তারপরে যে কি বলে ওটাকে, চেলি কাপড় সব পরে কিন্তু বসে আছে। ওর কিন্তু এক ফোঁটাও কান্না নেই, মানে আমার এত ভালো বন্ধু। তো যাই হোক, সবাই একের পর একের পর এক আশীর্বাদ করছে। হ্যাঁ হ্যাঁ, আইটেমগুলো কিন্তু তোমাদেরকে বলা হলো না, খুব সুন্দর সুন্দর আইটেম হয়েছিল। মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, দই কাতলা, খাসির মাংস, চাটনি, পায়েস, আর রসগোল্লা, পাঁপড়। হ্যাঁ, আর যারা মাটন খায় না তাদের জন্য চিকেন। তো খুব ভালো ভালো আইটেম করেছিল মানে আমার বন্ধুর দাদু। তো যাই হোক, খুব আনন্দ, খুব আনন্দ হয়েছিল। গানের ক্লাসে চলে গেলে হয়তো এতটা আনন্দ করতে পারতাম না, মিস করতাম। তো যাই হোক, আমার বন্ধুর ঠাকুমা আমার মানে দিদি হয়, ননদের যা হয়, মানে আমার দিদি, আমারও দিদি হয়। তো যাই হোক, বারণ করলো বলে অনেকটাই আনন্দ হলো। তো এইটা হচ্ছে আমার ননদ। তো এখানে ননদ আর জামাইবাবু দুজনে আর কি আশীর্বাদ করছে।
তো বেশ ভালো লাগছিল দেখতে। আর হ্যাঁ, কি বলতো, সবথেকে বড় কথা এই গরমে একটা এত ছোট বাচ্চার এত ধৈর্য নিয়ে বসে রয়েছে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর হ্যাঁ, মানে যে যা যখন আশীর্বাদ করছে টাকা দিচ্ছে, ও কিন্তু সেই টাকাটা হাত পেতে নিয়ে নিচ্ছে। এত সুন্দর মিষ্টি লাগছিল দেখতে, কি বলবো। এটা হচ্ছে ওর ঠাকুমা, মানে আমার বন্ধুর ঠাকুমা হয়। তো আশীর্বাদ সবাই এক এক করে আশীর্বাদের পালাটা চলছিল। মানে এই গরমে বাচ্চাদের যে কি কষ্ট মানে বলার মতো না, তাও মানে খুব ভালো, মানে খুব ধৈর্য সহ্য আছে বাচ্চাটার, মানে বসে রয়েছে। তার যাই হোক, আমি কিন্তু এই বয়সে দিদা, ঠাকুমা, মামি শাশুড়ি, জেঠিমা শাশুড়ি, কাকিমা শাশুড়ি, আর যেখানে যা আছে সব শাশুড়ি কিন্তু আমি হয়ে গেছি। মানে অনেক সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছি, বেশ ভালো লাগে না সব রকম সম্পর্কে ইয়ে করতে ভালো লাগে, জড়াতে ভালো লাগে। তো সব রকম ডাক শুনতে, মানে এটাই বলতে চাইছি আর কি, যে সব রকম ডাক শুনতেই কিন্তু বেশ ভালো লাগে আমার। কেউ মামি, কেউ কারোর কাকি, কারোর জেঠি, তো ভালো লাগে শুনতে এই ডাকগুলো। তো যাই হোক, এবার আমার পালা, আমি আশীর্বাদ করছি। তো প্রথমের ভিডিওটা কিন্তু আমি কেটে দিয়েছিলাম, আমি নাচতে নাচতে ওকে আশীর্বাদ করছি, আমাকে দেখে হাসছে, আর আমি একটু একটু করে নাচানাচি করছিলাম ওর সামনে আশীর্বাদ করার সময়। তো যাই হোক, এটা কিন্তু বন্ধুর মা হয়। আর আমি বন্ধু কেন বলছি, যে এ তো আমার সম্পর্কে নাতনি হয়, তো সেই জন্যই আমি ওকে বন্ধু বলছি। হ্যাঁ, তো এখন এই মানে লাস্ট মোমেন্টে খুব কাঁদছিল, মানে আর পারছে না, এতগুলো লোক, 14-15 জন লোক যদি আশীর্বাদ করে, মানে একটা বাচ্চার কত ধৈর্য ধরবে। আর ও কিন্তু ওই থালার মধ্যে যে দেয় না বই, খাতা, পেন্সিল বা পেন, এগুলোর মধ্যে কিন্তু ও পেনটাই তুলে, মানে বন্ধু কিন্তু আমার পড়াশোনায় ভালো হবে। যাই হোক, পড়াশোনা আজকাল পড়াশোনা না করলে জীবনে কিছুই হয় না। তো যাই হোক, পড়াশোনাটা করবে, ভালো লাগলো, পেনটাই তুললো আগে। আর এখানে হ্যাঁ পায়েস খাওয়াচ্ছে, এটা ওর মামা, তো পায়েস খাওয়াচ্ছে। বেশ পায়েসটা না মানে চেটে চেটে খাচ্ছিল। একঘেয়ে তো সবসময় দুধই খেয়ে যায় বলো, আর কি ভালো লাগে, দুধ খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায়। হ্যাঁ, তারপরে ওই চেলি কাপড়টা গায়ের থেকে ওর খুলে দেওয়া হলো, খুলে আর একটা জামা পরিয়ে দেওয়া হলো ভাত খাওয়ার জন্য। আর এখানে কিন্তু ওর ওই সেজমা না মেজো মা, যাই হোক কিছু একটা হবে ওর সম্পর্কে বড় মা। তো সেই ফটোগুলো তুলছিল, যেমন মানে ননদের ছেলের বউ আর কি, অঙ্কিতা। তো মানে এত সম্পর্ক, এত সম্পর্ক না, আমি মাঝে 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 এত গুলিয়ে যাই সে বলার মতো না। মানে এত সম্পর্ক আমি মাথায় রাখতে পারি না। কারণ আমাদের ফ্যামিলিটা, আমার বাপের বাড়ির ফ্যামিলিটা খুব ছোট। আমার বাবারও কোনো ভাই বোন, মানে ভাই নেই, পিসি আছে আমার একটা পিসি, জাস্ট একটা পিসি রয়েছে। আর আমার দাদুরও কোনো ভাই বোন ছিল না আর কি। তো সেই জন্য এত সম্পর্ক আমি বুঝি না। আর এটা হচ্ছে আমার হচ্ছে, এটাও বন্ধু হয় একটা, এটা দিদির হচ্ছে আর একটা জায়ের ছেলের আর কি ঘরের মেয়ে। তো ওই গান চলছিল, তো ওখানে ডান্স দেখাচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো তারপরে আবার সন্ধেবেলায় কেক কাটিং হবে, তো আবার চলে গিয়েছিলাম কেক কাটতে। তো এখানে আবার কেক টেক কাটা হলো, বেশ ভালোই লাগলো। আমার বন্ধুকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়, অনেক ভালো হয়, আর ভালো মানুষের মতো মানুষ হয়। তোমরা সকলে আশীর্বাদ করো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক।